বলো।
আজ ভববন্ধুর করুণাময়ীর মন্দিরে সাতই ডিসেম্বর একুশে অগ্রহায়ণ দশ সকাল ভোরবেলা মা পুজো হয়ে গেছে। এবার দশটার ভোগ দেওয়া হচ্ছে মাকে। সাহা মা ভোগ দিচ্ছে, তোমরা সবাই দেখো, এরমভাবে তোমরাও দেবে।
পারি না, পারি না।
প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম অখণ্ডং প্রেমা মহানন্দে হরি হরি ওম হরি ওম ওম। ওম ভূর্ভুবস্ব তৎ সবিতুর বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম ভূর্ভুবস্ব তৎ সবিতুর বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম ভূর্ভুবঃ স্বঃ তৎ সবিতুর বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম জগন্মঙ্গলং ভবামি, ওম জগন্মঙ্গলং ভবামি, ওম জগন্মঙ্গলং ভবামি। এবার আমি এক মিনিট আমার নাম জপ করব, তারপরে মায়ের খাবো।
মা মাগো, যা প্রসাদ জোগাড় করেছো তাই তুমি প্রসাদ গ্রহণ করো। আজকে তোমার প্রসাদে আছে আলু ভাজা, বড়া, বড়া ভাজা, চাটনি, ডাল, পায়েস আর অন্ন। এবার তোমাকে আমি খাইয়ে দিই। প্রথমে ডাল দিয়ে মেখে আলু ভাজা দিয়ে খাবার। খাও। এবার বড়া, একটু পায়েস খাও মা, একটু জল খাও। তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্ম, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আমার সঙ্গে থাকা, শ্যামা মায়ের সঙ্গে থাকার জন্য, ব্রহ্মময়ীর সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও।
জয় মা।
জয় মা, জয় ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম, হরি ওম, হরি ওম।
হরি হরি ওম, হরি ওম।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় জয় জয়।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।